আজকে টালি টিন অফার প্রাইস দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। অনলি বাই 22 টাকা স্কোয়ার ফিট, 58 টাকার মাল অনলি 52 টাকা স্কোয়ার ফিট একটা অফার দিচ্ছি।
22 টাকা, 52 টাকা।
প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কালার, এই যে প্রিন্ট দেখেন আমাদের হিউজ পরিমাণ কালার।
এগুলা
বাংলাদেশের সবচেয়ে থেকে যে চলতেছে ভালো গ্যালভান স্কোয়ার প্রোফাইল টিন।
ফাইল টিন। আচ্ছা
এটা পাশে হলো গা 38 ইঞ্চি লম্বা, আলটিমেট 45 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি, অনলি বাই 40 টাকা স্কোয়ার ফিট
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন ভাই, সুন্দর সুন্দর ফোন চলে আসছে ভাই।
ভাই। 5800 টাকা বান, 30 বছর কালারের গ্যারান্টি ভাই।
দিবেন?
হ্যাঁ ভাই, পাশে 36 ইঞ্চি লম্বা, আলটিমেট ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল,
হ্যাঁ, এই নালা শীট গুলো আছে ভাই, অনেক ভালো, অরিজিনাল জাপানি, সাইড ক্যাপ আছে, অনলি 40 টাকা স্কোয়ার ফিট।
অরিজিনাল জাপানি তো আছে মাত্র। আসসালামু আলাইকুম দর্শক, আবারও মক্কা মদিনা স্টিল হাউসে চলে এসেছি। পাইকারি দামে যারা tali tin, profile tin, fibre tin, canopy, plain sheet সহ সকল আইটেম কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওতে আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের ওনার দুখু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। ঈদের পরে আবারও চলে আসলাম আপনাদের শোরুমে ভাই। টালি টিন অফার প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ ভাই, একদম সম্পূর্ণ ভালো অফারে টালি টিন দিয়ে দেবো ভাই, একবার অফার প্রাইস থাকবে একদম ভাই, পাইকারি দামে ভাই।
অফার প্রাইস থাকবে, পাইকারি দাম ভাই। এই যে এই মার্কেট দেখছি নয়াবাজার ফ্রেঞ্চ রোড, এটা তো বাংলাদেশের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট ভাই।
জি ভাই, একদম বৃহত্তম মার্কেট, পাইকারি মার্কেট, আর সবচেয়ে থেকে লো প্রাইস আমাদের এই মার্কেটটা সবচেয়ে থেকে হয়।
আচ্ছা আচ্ছা, যেহেতু হোলসেল মার্কেট তাইলে তো লো প্রাইস দিতেই হবে, কোয়ালিটি তো ভালো হবে ভাই।
জি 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 জি, একদম 100% কোয়ালিটি ভালো ভাই।
ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
ঢাকা নয়াবাজার, আমার দোকানের নাম মক্কা মদিনা স্টিল, 26 নম্বর নয়াবাজার।
আচ্ছা, চাইলে এই যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে ইনশাল্লাহ।
জি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমার সাথে যোগাযোগ করবে, বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই।
ওকে, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে আমরা দেখাবো টালি টিন।
টালি টিন ভাই।
হ্যাঁ দেখেন আমাদের হিউজ পরিমাণ কালার,
হ্যাঁ, এগুলো তো আপনার অনেক চাহিদা।
এটা অনেক চাহিদা বাংলাদেশে, এখন আর টিন চলে না, শুধু টালি টিনটাই চলতেছে এখন।
টালি টিনটাই চলে।
জি জি জি,
টালি টিন পাশে কত, লম্বায় কত ভাই?
এটা পাশে হলো গা 38 ইঞ্চি লম্বা, আলটিমেটাও যা চাইতে সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি এখন দামগুলো একটু বলি।
জি,
অনেক ভালো কোয়ালিটি, এটা 58 টাকার মাল অনলি 52 টাকা স্কোয়ার ফিট, একটা অফার দিচ্ছি, Offer price.
52 টাকা অফার প্রাইস। তারপরে
এই একটা কালার আছে ব্লু কালার, পাশে 38 ইঞ্চি লম্বা, আলটিমেটাও যা যাওয়া যাবে। এটাও 58 টাকার মাল অনলি 52 টাকা ভাই, অফার ভাই।
52 টাকা। থিকনেস কত আছে ভাই?
এটা ভাই থিকনেস 50 mm আছে, 50 mm।
50 mm। আচ্ছা আচ্ছা,
এই একটা রেড কালার ভাই, 6 থেকে 12 পর্যন্ত আমাদের কাছে রেডি থাকে।
রেড কালার
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এসে বলে যে ভাই এখনই আমার লাগবে, আমাদের কাছে রেডি আছে, আমরা দিয়ে দিতে পারবো সাথে সাথে।
সাথে সাথে।
58 টাকার মাল অনলি ভাই 52 টাকা।
আচ্ছা, এই যে এগুলা ভাই কয়দিন পরে ঘষা টসায় উঠে যাবো নাকি ভাই?
কোনটা ভাই?
এই কালার টালার
শুধু শুধু 30 বছর কালারের গ্যারান্টি ভাই।
দিবেন?
হ্যাঁ ভাই, একদম 30 বছর কালারের গ্যারান্টি ইনশাল্লাহ ভাই, 100%।
পাওয়া যাবে তো 30 বছর পরে আপনারে।
আমার মেমোটা রেখে দিবে যত্ন সহকারে, আমরা পুনরায় কোনো সমস্যা হলে পুনরায় রিপ্লেস করে দেবো ভাই।
আচ্ছা, 52 টাকা থাকবে 50 mm টালি টিন।
জি জি, এই একটা কালার আছে, গ্রিন কালার, এটাও 58 টাকার মাল, অনলি আমরা একটা অফার দিচ্ছি 52 টাকা স্কোয়ার ফিট।
গ্রিন কালার 52 টাকা।
জি,
ওকে, এগুলো হচ্ছে আমরা টালি টিন দেখলাম।
টালি টিনের ব্যবস্থা।
এরপরে প্রোফাইল টিন কি আছে বলেন? প্রোফাইল কেমনে কি, পাশে কি লম্বায় কি বলেন তো?
প্রোফাইল টিনটা পাশে 36 ইঞ্চি লম্বা, আলটিমেট যা চাই তাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লম্বা আনলিমিটেড
আর জি, আর ইন্ডাস্ট্রিয়ালের কাজে সবচেয়ে থেকে বেশি ব্যবহার হচ্ছে, এখন আর টিন চলে না, সবাই ইন্ডাস্ট্রিয়াল ব্যবহার করতেছে, ইন্ডাস্ট্রিয়াল টিনটা, প্রোফাইল টিনটা।
প্রোফাইল টিন, তাই না? এটা সুবিধা কি ভাই?
এটা সুবিধা, এটা হলো আমাদের যে কালারটা দেওয়া আছে, এটা 2 কোটের দেওয়া আছে, এটা 3 কোটের দেওয়া আছে।
হুম হুম
এটা আপনি গরমের দিনে ঠান্ডা থাকবে, ঠান্ডার দিনে গরম থাকবে, সবচেয়ে থেকে ভালো।
আচ্ছা, এগুলো পার স্কয়ার ফিট কত?
এটা পার স্কোয়ার ফিট, আমি থিকনেসটা বলি, এই একটা আছে, এটা 50 mm, অনলি 48 টাকা স্কোয়ার ফিট ভাই।
হুম হুম 48।
ভাই 52 টাকার মাল অনলি 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে ভাই, এটা 40 mm, এটা আমরা 43 টাকা স্কোয়ার ফিট বেশি, অনলি ভাই 40 টাকা স্কোয়ার ফিট, অফারের মাল 40 টাকা।
40 mm, হ্যাঁ 40 টাকা।
এই একটা আছে 47 mm ভাই, এটা হলো আমরা বিক্রি করি 48 টাকা স্কোয়ার ফিট, এটা অনলি ভাই 43 টাকা স্কোয়ার ফিট, 43 টাকা।
হুম হুম 43 টাকা।
এই একটা মাল আছে দেখেন লাল কালার, আমার কাছে এখান থেকে 6 থেকে 16 ফুট পর্যন্ত রেডি থাকবে।
আচ্ছা,
অনেক দূর দূরান্ত থেকে লোক এসে বলে ভাই আমি আইছি আজকেই চলে যাব, আমাদের কাছে মাল রেডি আছে, নিয়ে যেতে পারবে সাথে সাথে।
হুম হুম সাথে সাথে নিতে পারবে।
50 mm মাল অনলি 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা।
জি ভাই, ঢেউটিন দেখেন, আমাদের অনেক মানে কম প্রাইসে আমরা সবচেয়ে ভালো টিনটা দিই, রঙিন ঢেউটিন।
তারপরে কি দেখাবেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, রঙিন ঢেউ টিন। আচ্ছা,
এই দেখেন, এই একটা কোয়ালিটি আছে খুব ভালো, অনেক সুন্দর শাইনি। এটা হলো গা 5800 টাকা বান কালার।
5800 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর থেকে আরো ভালো কোয়ালিটি, এটা হলো গা 7000 টাকা বান।
7000 টাকা। কি কোম্পানি এগুলা?
এটা হলো গা জালালাবাদ কোম্পানি আছে, আবুল খায়ের কোম্পানি আছে, গ্যালকো কোম্পানি আছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে, কোনো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবে।
যে কোম্পানি চাই ওটা দিতে পারবে না?
জি জি দেওয়া যাবে। এই একটা মাল আছে আপনি অনেক ভালো কোয়ালিটি, এটা 8000 টাকা বান।
হুম হুম 8000 টাকা।
জি জি জি। এইদিকে আসেন, এই সাদা গ্যালভানিজ করা, বাংলাদেশের সবচেয়ে থেকে যে চলতেছে ভালো গ্যালভানিজ করা, এই যে অ্যালোজিং বলে, অ্যালোজিং ঢেউটিন, এটা হলো গা আপনার 5000 টাকা বানের থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, 6500 টাকা, 7000, 7500, 8000 টাকা বান। এই যে আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়ালের জন্য সাইড ক্যাপ আছে, এই যে টোয়া আছে, বিভিন্ন কোয়ালিটি আছে সব ধরনের।
এরপরে হ্যাঁ টোয়া আছে।
আবার ইনসুলেশন ফোম আছে আমাদের কাছে, এটা বিভিন্ন কোয়ালিটি যা লাগে সবই আছে।
আচ্ছা, হুম, মানে সবই পাওয়া যায়, নালা শিট সহ সবকিছুই পাওয়া যায়।
জি, নালা শীত সহ সবই পাওয়া যাবে।
ফোম আছে, ফোম গুলো আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, আরেকটা কোয়ালিটি ভালো হলো গিয়ে আপনার যারা ইন্ডাস্ট্রিয়ালের কাজে লাগে, ফাইবার ঢেউটিন।
ফাইবার টিন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফাইবার ঢেউটিন গুলা অনলি 40 টাকা স্কোয়ার ফিট, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 40 টাকা। হুম।
আবার এই একটা আছে, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল, হ্যাঁ,
হ্যাঁ, এটা অনলি 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা।
হ্যাঁ, সবচেয়ে ভালো কোয়ালিটি অনলি 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো প্রিন্টেরও হয়? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রিন্টারও আছে, অনেক প্রিন্টের, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে প্রিন্টের কালার, এগুলো অনলি 60 টাকা স্কোয়ার ফিট।
এগুলা কেমন দাম? 60 টাকা। আছে জালোটো আবার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঝালট আছে, ঝালট গুলো আপনার 100 টাকা পিস আছে, 150 টাকা পিস আছে, 130 টাকা পিস আছে।
বিভিন্ন পিস আছে। ফোমের অনেক কালেকশন ভাই, সুন্দর সুন্দর ফোম চলে আসছে বাজারে।
ভাই আসলে বাংলাদেশে যে গরম পড়ছে ভাই, আপনার এই মালগুলা মানে গরমের জন্য এটা হলো যে সময় গরম থাকে সে সময় এটা ঠান্ডা হয়, আবার ঠান্ডার সময় গরম থাকে।
হুম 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 হুম।
দেখেন অনেক সুন্দর কালেকশন, অনেক কালার, যার যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলা কেমনে বিক্রি করেন ভাই?
এটা অনলি 6.5 টাকা স্কোয়ার ফিট ভাই।
6.5 টাকা।
এটাও ভাই অনলি 6.5 টাকা স্কোয়ার ফিট। এটা হলো 5.5 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আবার কেউ যদি সাদা নিতে চাই, যে সাদা অনলি 5 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আবার এই একটা আছে অনলি 4.5 টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন রেটের।
4.5 টাকা। বিভিন্ন রেটের হবে আর কি। আচ্ছা, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে হবে।
আচ্ছা, আবার এই যে নালা শীট আছে, এই নালা শীট গুলো আছে ভাই অনেক ভালো, যে মুরগির গেরের জন্য, তার পাশে আপনার ওই ভালো ভালো খামারের জন্য, চারিদিকে মুরগির গেরের জন্য, মাছের গেরের জন্য, যাদের জন্য লাগে আমাদের কাছে নিতে পারবে।
জি জি, যেটা লাগে নিতে পারবে। আচ্ছা
অনেক ভালো কোয়ালিটি, অনলি বাই 22 টাকা স্কোয়ার ফিট, অনলি বাই 22 টাকা স্কোয়ার ফিট, সবচেয়ে থেকে কম দামে ভাই এটা অনলি 22 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 22 টাকা, কম দামে হচ্ছে আপনার প্রোফাইল। আচ্ছা আচ্ছা, 22 টাকা। ওকে, জাপানি টিনও তো আছে আপনার,
জি হ্যাঁ, এটা অনেক বিভিন্ন কালার আছে।
জাপানি টালি, অরিজিনাল জাপানি।
হ্যাঁ, অরিজিনাল জাপানি।
হুম
অনেকে বলে যে এটা 70 টাকা 65 টাকা স্কোয়ার ফিট, ভাই অনলি 60 টাকা স্কোয়ার ফিট ভাই।
হুম,
অনেক, হ্যাঁ ভাই অনেক কালার।
60 টাকা জাপানি টিন।
জি ভাই জাপানি, বুঝছেন।
ওকে, খুব অনেক অনেক কালেকশন আছে। তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে পাইকারি দামে এই ধরনের প্রোডাক্ট কিনতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছ থেকে কিনতে হয় কিভাবে, একটু অর্ডার করতে হয় কিভাবে বলেন?
আমাদের স্ক্রিনের নাম্বার যে নাম্বারটা আছে এটা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা যেভাবে হোক সুন্দরভাবে ভাইদের পৌঁছা দেবো। আর প্রবাসী ভাইদের জন্য বলতেছি, ভাইদের অনেক কষ্টের টাকা, ভাইদের অনুরোধ করে বলতেছি ভালো জায়গা থেকে মালটা কিনবেন, মালটাও ভালো পাবেন ইনশাল্লাহ।
জি
আর আপনাদের সবসময় আমি আপনাদের পাশে আছি, আর আপনাদের ভালো মালটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।